বলো বলো।
হ্যাঁ। ওয়া ওয়া। হ্যাঁ বলো। ইলাইহি। হ্যাঁ কি?
আমার বাবা কাটে না কেন তোমা বলতে পারো এতিম ছিলে আমার নবী এতিম
এই যে ইয়া পড়ো, এটা পড়ো, এটা পড়ো, এই যে টয়লেটে টয়লেটে
ইয়াসিন ওয়াল
টয়লেটে
ইয়াসিন ওয়াল কুরআন ওয়াতিল
ইন্নাকা বলো।
ইন্নাকা মিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা দুজন ঘুমে থাকতেই Jaarif Jaaber ঘুম থেকে উঠে কতক্ষণ আমাদের সাথে জাবের বলবে কি আম্মু একটু লুতুপুতু করবো, <laughs> মানে ওর কথাটাই হচ্ছে লুতুপুতু। জয়ের বাবা শিখিয়েছে যে চলো একটু লুতুপুতু করি, ওই যে পাঁচটা পাঁচটা উড়োউড়ি করে আর কি, এটাকে বলে ওরা লুতুপুতু। তো যে প্রথমে ওদেরকে দোয়া টোয়া পড়াই, ওদের সকালের রুটিন হচ্ছে এটা, আর ওরা যা যা পারে সেগুলোকে বলাই। তারপর জুয়ারের বাবার অনেক বেশি জ্বর, আমি সকাল থেকেই জিজ্ঞাসা করছিলাম তুমি কি খাবে কি খাবে। তারপর নয়টার দিকে যেয়ে বলে যে ভুনা খিচুড়ি রান্না করো, বেশি শুকনাও না আবার একেবারে ঢেলঢেলাও না। তো আমি একটু ভুনা খিচুড়ি রান্না করলাম। তারপর আমরা সবাই, আমি আর জুয়েরের বাবা খেয়ে নিলাম। জুয়েরা যেহেতু মাদ্রাসায়, জুয়েরা আমার আম্মুর সাথে থাকে রাতের বেলা। সকাল ছয়টা বাজে মা মাদ্রাসায় যেয়ে দিয়ে আসে, একদম কাছেই মাদ্রাসা, তাও আম্মু আমার আম্মু সাথে করে নিয়ে যায়। তারপর সাড়ে আটটা বাজে জুয়েরা চলে আসে, আবার পৌনে নয়টা বাজে যায়, আবার হচ্ছে এগারোটা বাজে আসে, সাড়ে বারোটা বাজে আসে, তারপর আবার তিনটা বাজে যায়, তারপর আবার পাঁচটা বাজে আসে, পাঁচটা বাজে এসে আবার পড়তে যায়, মাগরিবের আজান হয়ে যায়। মানে সারাটা দিন মেয়েটা পড়ার উপরেই থাকে। তো এখানে আমি কোরমার গোস্ত রান্না করছিলাম, আর আমি ঘুম থেকে ওঠার আগেই আম্মু জুয়েরাকে মাদ্রাসায় দিয়ে এসে যা যা রান্না করব আম্মু সব কিছু তরি তরকারি কেটে রাখে। তারপর আম্মুই বলে যে এইটা দিয়ে এইটা রান্না করবা, ওইটা দিয়ে ওইটা রান্না করবা। মানে খুব ভালো লাগে জিনিসগুলো। এখন আর আমার মতো মানে আমি বলি না যে এইটা দিয়ে এইটা রান্না করবো, টেনশন লাগে না যে কী দিয়ে কী রান্না করব। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই কিন্তু মেয়েদের একটা টেনশন যে আজকে কী দিয়ে কী রান্না করব। তো সেইটা যদি আপনার এক ধাপ এগিয়ে যায়, ঘুম থেকে উঠেই যদি জানতে পারেন যে আজকে এইটা দিয়ে এইটা রান্না হবে এবং সব তরি তরকারি কাটা হয়ে গেছে, তখন কিন্তু আপনার কাছে এমনিতেও অনেক বেশি ভালো লাগবে। আর আমার আম্মুটা এমনই, আমার আম্মুকে যতই বকাবকি করব, যতই আমি শাসন করব যে তোমার কিচ্ছু করতে হবে না, কিন্তু আমার আম্মু কোনো কিছু না করে থাকতেই পারে না। আসলে আগের মানুষগুলো কাজ করে করে যাদের অভ্যাস, তারা শুয়ে বসে থাকতেই পারে না। আমার আম্মু হচ্ছে এইরকম। তো সকালবেলায় আম্মু আমার সব কিছুর আগে আম্মু ওঠার আগে সব তরি তরকারি কেটে রাখে। তারপরে ঘরে এসে সেরেলাক তালমিশ্রি নিয়ে যায়, নিয়ে সেরেলাক জাল করে Jaarif Jaaberকে সেরেলাক খাইয়ে দেয়। আমি ঘুম থেকে ওঠার আগে আর কি ওদের এক চোট নাস্তা হয়ে যায়। তো এখানে দেখুন ওরা কাঁচা পেঁপে খাচ্ছে, আমি ওদেরকে ঘুমানাচ্ছি, ওরা চোখ বন্ধ করে ওরা কাঁচা পেঁপে খাচ্ছে। আর আমি বললাম যে চোখ বন্ধ করো, এরকম চোখ বন্ধ করতে বললে ওরা ওই যে আরেকটু করে চোখ বন্ধ করে আর কি। মানে এত বেশি টুনটুন দুইটা দুষ্ট হইছে, ওরা ঘুমালে আমি যদি বলি চোখ বন্ধ করো, ওরা ওইদিকে ঘুরে যায়, ওইদিকে ঘুরে কি করে চোখটা উপরের চোখটা বন্ধ করে নিচের চোখটা খোলা রাখে। ছোটোকালে এই মানে চোরামিটা আপনারা আপনাদের বাবা মার সাথে কে কে করেছেন বলবেন, আমি কিন্তু অনেক করতাম। মানে আম্মুর এই সাইডে শুইলে আমি এই সাইড শুয়ে চোখটা ওপরের চোখটা বন্ধ রাখতাম, নিচের চোখটা খোলা রাখতাম, যে আম্মু যেন বুঝে যে আমি ঘুমিয়ে গেছি। আম্মু যেই একটু ঘুমিয়ে যেত তখনই বের হয়ে যেতাম খেলার জন্য। তো এখানে পার্সেলগুলো রেডি করছি, আজকে অনেকগুলো পার্সেল। এখানে দুই কেজি সেরেলাক একটা তালমিস্ত্রি, এক কেজি সেরেলাক একটা তালমিস্ত্রি, এরকম করে অনেক সেরেলাকের অর্ডার ছিল। তো প্যাকিংগুলো করে নিলাম। আর আম্মু আজকে নানুর বাসা গিয়েছিল, আমাকে তরি তরকারি কাটা কেটে দেওয়ার পর নানুর বাসা থেকে শালুক নিয়ে এসেছে। আমাদের নানুর বাসা অনেক বেশি শালুক হয়, নানি নাকি কিনে রেখেছে কার কাছ থেকে। আর এখানে ভাইয়া এসেছিল আজকে, বড় ভাইয়া বিকেলবেলা। এটা হচ্ছে ভাইয়া শ্বশুরের মানে আমার ভাবিদের গাছের বেল, একদম গাছ পাকা গাছ থেকে পেরে নিয়ে আসছে। তো এই বেলটাকে আমি খুঁটিয়ে খুঁটিয়ে খেয়েছি অনেকখানি। আর এখানে আমার আম্মু শালুক যে দিয়েছে ওগুলোও খেয়ে নিলাম। আর এগুলো হচ্ছে জুয়ারের বাবার জন্য রেখে দিলাম। ওকে আমি দোকানে যেতে দেইনি, সারাদিন আটকে রেখেছি যে এত জ্বর নিয়ে দোকানে যেতে হবে না। আমি বললাম না যে যারা কাজ করে অভ্যাস তারা কখনো ঘরে বসে থাকতে পারে না। তো জুয়েলের বাবা বিকেলবেলা মানে আমাকে না বলেই একা একা সুরসুর করে কখন যেন চলে গেছে দোকানে, আমি টেরও পাইনি। তো সারাদিন না যাক, বিকেলবেলা যে একটু হিসাব কিসাব কিতাব করতে হয় আর কি, এই জন্য চলে গেছে। আর এখানে হচ্ছে আমি নামাজ আদায় করি, এই জন্য আমি সোফার ভিতরেই যায় নামাজটা আর আমার হিজাবটা এখানে রেখে দিয়েছি। বিকেলবেলা ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম আরেকবার। কাজের ভাবি পেয়েছি আমি আবার আরেকটা, উনি কাজ করে দিয়ে যায় এগারোটার দিকে। তো বিকেলবেলা আবার অগোছানো হয়ে যায়, যেহেতু আমার তিনটা বাচ্চা আছে। তো আমি আবার বিকেলবেলা সুন্দর করে বিছানা টিছানা ঝেড়ে ঘর ঝাড়ু দিয়ে ফেলি। এখানে জাবের আমাকে টানছিল, ডাকছিল যে মা আসো আমি মাম খাবো মাম খাবো। আর জারিফ হচ্ছে আমাকে ধরে রেখেছে। তো আমাকে ইউটিউবে অনেকেই কমেন্ট করেন, মানে কিছু কিছু মেয়েরা কমেন্ট করেন যে আপনি জাবের সুন্দর দেখে জাবেরকে বেশি দেখান, জারিফকে বেশি দেখান না, জারি জাবের ফর্সা দেখে দেখান, জারিফ কালো দেখে দেখান না। আচ্ছা আপনারাই বলুন তো আমার জারিফ কি কালো? আলহামদুলিল্লাহ কালো হলেই বা কি, যদি কালো হয় আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি তো সবই সুন্দর। উগান্ডাবাসী নিগ্রোরা ওরা কালো হলেও কি ওদের কাছে কি কেউ সুন্দর নাই? একটা ওয়াইফের কাছে একটা হাজব্যান্ড সুন্দর, একটা হাজব্যান্ডের কাছে তাদের ওয়াইফ সুন্দর, একটা মায়ের কাছে তাদের বাচ্চা সুন্দর। আমার ছেলে, হ্যাঁ আমার ছেলে কালো না আলহামদুলিল্লাহ, ও হচ্ছে উজ্জ্বল শ্যামলা, আর ওর মুখে অনেক বেশি মায়া মাশাআল্লাহ। আর জাবেরও মাশাআল্লাহ ও ফর্সা হয়েছে তো কি হয়েছে, আমার জারিফ কিন্তু জাবেরের থেকে কোনো অংশে কম সুন্দর না। তো একটা মায়ে মাকে কখনো এই কমেন্টটা আপনারা করবেন না যে আপনার একটা ছেলে ফর্সা একটা ছেলে কালো দেখে ওই ছেলেটাকে কম দেখান, জাবেরকে বেশি দেখান। তো এখন নুডলস রান্না করেছি, আর জারিফ হচ্ছে হাত ধোয়ার জন্য বেসিনে ওই যে ওখানে দাঁড়িয়ে হাত ধুচ্ছে, হাত ধুয়ে এখন নুডলস খাওয়ার জন্য রেডি হবে। তো তিনজনকে মিলে আমি সুন্দর করে নুডলস খাইয়ে দিচ্ছি। আজকে দুইটা নুডলস রান্না করেছি। আমি নুডলস রান্না করার সময় পানিটা একটু বেশি দেই, বেশি দিয়ে তারপর নুডলসটা যখন একদম পুরোপুরি নব্বই পার্সেন্ট রান্না হয়ে যায় তখন একটা ডিম দিয়ে আরও দশ পার্সেন্ট রান্না করে নুডলসটা নামিয়ে দেই। আর এখানে যাবে সুন্দর করে নুডলস খাবে, আমি মুখে ঢুকিয়ে দিয়েছিলাম মনে নেই, তারপরে বললাম যে বিসমিল্লা বলো, তারপরে ও বিসমিল্লা বললো। মাঝে মধ্যে ওরা ভুলে যাবে কি আমিই ভুলে যাই, তো এজন্য ওদের মুখ থেকে বের করে বললাম যে বিসমিল্লা বলো। তো এখানে আবার জারিফকে খাওয়াচ্ছি, আর জুয়েরিয়াও আছে এখানে সাথেই, তিনজনকে খাইয়ে দিচ্ছি। মেয়েটা আমার সারাটা দিন মাদ্রাসায় থাকে, বাসায় যতটুকু আসে ততটুকু গোসল করে খেয়ে ঘুমাতে ঘুমাতেই ওর সময় চলে যায়। সকাল ছয়টা বাজে ওকে টেনে মাদ্রাসায় দিতে হয়, আবার বিকাল তিনটা বাজে ওকে ঘুম থেকে উঠিয়ে মাদ্রাসায় দিতে হয়। ওর প্রতি অনেক বেশি চাপ হয়ে যাচ্ছে। আবার বিকেলবেলা ওকে প্রাইভেট পড়াচ্ছি, কারণ কোরআন শরীফটা মাদ্রাসা থেকে পড়ে এসে আবার যদি একটু প্রাইভেটে না পড়ে আরেকটা ম্যাডামের কাছে, ও বুঝতে পারবে না। মাদ্রাসায় তো অনেক ছাত্রছাত্রী থাকে, ও একা যদি একটু বুঝে তাহলে অনেক ভালো হবে। আর ওয়াকিহা সূরা আর রহমান সূরা, এই সূরাগুলো ও মুখস্থ করছে, এই জন্য প্রাইভেট দিয়েছে।
আল্লাহ বলো, আল্লাহ বলো।
আমি কুকিয়া রে সুকিয়া সুকিয়া আলহামদুলিল্লাহ।
আচ্ছা দাঁড়াও, জারিফ দিয়ে নাও। আল্লাহ বলো, আল্লাহ, আল্লাহ বলো, আল্লাহ বলো।
আল্লাহ টাকা ওয়াইলা ভালো খাওয়াইলা সুকিয়া আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। জারিফ বলো,
আলহামদুলিল্লাহ তো আলহামদুলিল্লাহ।
বলো আল্লাহ।
আমদু আমি আলহামদুলিল্লাহ আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা বলো মাশাআল্লাহ, বলো আল্লাহ।
আল্লাহ টাকা ওয়াইছো ভালো খাওয়াইছো সুকিয়া আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আমদু।
মাশাআল্লাহ।